বাজার থেকে ফুল তো আমরা কিনেই থাকি, কিন্তু বাড়ির ছাদে বা বাড়ির উঠোনে ফুল গাছ থাকলে সেই ফুল থেকে পুজো দেওয়ার আনন্দ বা মজাটাই আলাদা। তাই আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওতে আপনারা কী গাছ করলে বাড়িতে প্রচুর ফুল পাবেন সেই সম্পর্কে আমি জানাবো। যে আমি আপনাদের বলবো যে 4 থেকে 5টি দেশি ভ্যারাইটির এই জবা গাছগুলো করুন, আপনারা প্রচুর ফুল পাবেন। এই ভ্যারাইটি দেশি ভ্যারাইটির প্রচুর কালার আছে। এবং এই একটা কালার, এটা গোলাপি, গোলাপি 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 জবা বলে। আর আমার এই সাদা জবা, এতে প্রচুর পরিমাণে ফুল হয়। 12 মাস এই গাছে ফুল ফুটবে। সে পরিচর্যাও সেরকম হয় না, পরিচর্যা সেরকম লাগে না। তাই আজকে আপনাদের এই যারা নতুন বাগানি তারা এই ফুল গাছ থেকেও শুরু করতে পারেন। এই গাছের মেনটেনেন্স বা পরিচর্যা বলেন খুব কম, ইজি গাছ এটা। আপনারা বাড়িতে এই 4-5টি দেশি ভ্যারাইটির গাছ করুন, সেই গাছে প্রচুর ফুল পাবেন এবং বাজার থেকেও ফুল কেনার দরকার হবে না। যেরকম এটা হচ্ছে একটা থোকা ভ্যারাইটি, এই হালকা লাল হালকা রানি। আজকে ফুল ফোটেনি কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়, কিন্তু একটু কড়ি ঝরে এই গাছটায়। আপনারা যদি 0050 স্প্রে করেন তাহলে এতে কড়ি ঝরাও খুব কমে যাবে আর গাছে প্রচুর ফুল আসবে। আমার এই গাছটিতে আজকে 1 2 3 4 5টা জবা ফুল ফুটেছে। এই দেখুন আমার গাছ, গাছের হাইটটা দেখুন, গাছে প্রচুর অসংখ্য কড়ি আছে। আজকে আপনাদের বলবো আমি যে এর মাটি কীভাবে তৈরি করতে হবে। যারা নতুন বাগানি তারাও একটু জেনে নিন এই যে মাটিটা কীভাবে তৈরি করব। আমি মাটি তৈরি করার সময় ভার্মি কম্পোস্ট নিয়েছি, লাল বালি নিয়েছি আর একটু নিমখোল নিয়েছি। সেখান থেকে মাটি প্রস্তুত করে গাছটি বসিয়েছি। তারপরে 4-5 দিন ছাওয়ায় রেখে গাছটি রোদ্রে বার করেছি। এই ভ্যারাইটির জবা ছাড়া আরও অনেক রকম ভ্যারাইটি আছে। সেই ভ্যারাইটিগুলো যদি আপনারা করেন তাহলে সেগুলোতে প্রচুর ফুল পাবেন। সেরকম প্রচুর ফুল পাবেন না, শীতকালেও ফুল পাবেন না, হ্যাঁ গরমকালে পাবেন, শীতকালে অতটা ফুল পাবেন না। এই ফুল গাছের পরিচর্যা খুবও কম, আপনারা তাই জন্য সে দেশি ভ্যারাইটির জবাগুলো করতে পারেন। এই মাটিটা তৈরি করে তারপরে 1 মাস পর গাছটি যখন ধরে যাবে, গাছ 1 মাস পর গাছে খাবার দেবেন। গাছে খাবার কী দেবেন? যদি বাড়িতে সর্ষের খোল আনা থাকে, বাজার থেকে কিনে আনা, তাহলে সর্ষের খোল 3-4 দিন ভিজিয়ে সেই জলটি পাতলা করে জলের সাথে একটু মিশিয়ে, রেশিও জলের সাথে একটু মিশিয়ে সেই জলটি গাছের গোড়ায় দিয়ে দেবেন। মাটিটা একটু খুঁড়ে নেবেন, মাটিটা একটু খুঁড়ে নেবেন, এরমভাবে খুঁড়ে নেবেন, একটু কোনো খুরপি বা কিছু দিয়ে খুঁড়ে তারপরে গাছের গোড়ায় দিয়ে দেবেন। তাহলে আপনারা প্রচুর ফুল পাবেন গাছ থেকে, আর গাছের পাতাও গ্লেজি ভাবও চলে আসবে। আর আপনারা যদি বাড়িতে কিচেন ওয়েস্ট যেরকম সবজি পচা জল সেটাও দিতে পারেন। তারপরে কলার খোসার জল, এটা পটাশের কাজ করে, যেটা রাসায়নিক পটাশ পাওয়া যায় বাজারে, সেটার থেকে এটা জৈব পটাশ। জৈবভাবে যদি কেউ গাছ করতে চান তাহলে ওই কলার ছোকলার জল দিয়ে দিতে পারেন গাছের গোড়ায়। তারপরে পেঁয়াজের খোসার জলও দিতে পারেন। আর আপনারা যদি বাড়িতে একটি করে একটি পোকার ওষুধ রাখেন তাহলে খুব ভালো হয়। এই গাছে একটু পোকা লাগার সম্ভাবনাটা থাকে, যেরকম মিলিবাগ, দইয়ে পোকা বলে অনেকে, বা তুলো পোকা বলে। এই পোকার জন্য আপনারা ঘরে যদি হ্যান্ড ওয়াশ থাকে, 1 লিটার জলে 1 ml নিয়ে, 1 গ্রাম নিয়ে, এক ফোঁটা নিয়ে সেটা স্প্রে করতে পারেন গাছে, তাহলে আপনার পোকাগুলো দূর হয়ে যাবে। গাছে দেখুন খুব সুন্দর লাগছে। আর আপনারা এই গাছ করলে পুরো বাগান পুরো ভরে যাবে আর অপূর্ব লাগবে। আর নিজে গাছের ফুল দিয়ে পুজো দেওয়া কী যে ভালো লাগে সেটা যাদের বাগান আছে তারাই জানে। তাই জন্য বলছি আপনারা এই গাছটি, দেশি ভ্যারাইটির গাছটি করুন, তাহলে আপনারা প্রচুর ভ্যারাইটির ফুল পাবেন, প্রচুর প্রচুর ফুল পাবেন। আর গাছ ঝোপালো করতে গেলে গাছের মাথা থেকে এই গাছটি এখান থেকে পিঞ্চিং করে দেবেন, তাহলে এই মাথা থেকে আরও ডাল ছাড়বে, পুরো ঝোপালো হবে আর প্রচুর কড়ি হবে। এবং অন্যান্য ভ্যারাইটি যেরকম এই জবাটি আছে লক্ষ্মী জবা, হ্যাঁ, এটাও 12 মাস হয়, এটাও বসাতে পারেন আপনারা বাড়িতে। এটা হচ্ছে সাদা আর গোলাপির মধ্যে, আর এটা হচ্ছে রানি কালারের মধ্যে হয় শুধু। এই একটি জবা আছে লাল জবা, এখনই ফুল ছোট হওয়া শুরু করে দিয়েছে, শীত পড়লে আরও ছোট হয়ে যাবে ফুলটি, তাই এই গাছ করবেন না, দেশি জবা করুন, প্রচুর পরিমাণে ফুল পাবেন। আর এই একটা জবা দেখুন, ফুলের কালার ও রঙটা দেখুন, এটাও সারা বছরই ফুল দেয়, এই গাছটিও করতে পারেন। তাই বলছি বন্ধুরা, আজকে আপনাদের এই দেশি ভ্যারাইটির একটু মেনটেনেন্স আর এই সম্বন্ধে বললাম যে গাছে প্রচুর ভ্যারাইটির ফুল পেতে এই দেশি ভ্যারাইটির করা, চন্দন কালার আছে, লাল কালার আছে, দেশি লাল আছে, সাদা আছে। আমার বাগানে ফোটেনি বলে সেজন্য দেখাচ্ছি না, যেগুলো ফুটেছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই ভ্যারাইটির জবাগুলো করুন, আপনারা প্রচুর ফুল পাবেন। আজকে ভিডিওটি এইখানটাই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন, যাতে অন্যরাও দেখে এই গাছ মনে সাহস থাকে, জাগে এই গাছ করার জন্য। ধন্যবাদ।